হাই গাইস, তো আজকের ফার্স্টেই বলছি মেনু আছে অনেক দিন পর ইলিশ মাছ খাওয়া হবে। তো আজকে ইলিশ মাছ মেনু তৈরি করব। আর ফুল রেসিপি আর একটাও আছে, ফুলকপি, অনেকদিন পর ফুলকপিও আনা হয়েছে। ফুলকপি আর গোটা পটল রান্না হচ্ছেই, গোটা পটল আর ফুলকপি আর ইলিশ মাছ ভাপা। ইলিশ মাছ বাঙালিদের মধ্যে ইলিশ মাছ ভাপা তো দারুণ লাগে। এটা হচ্ছে বাঙালিদের মানে কি বলবো নীতি, যেটা কি বলে, অনেকে খায় বেশিরভাগ। তো ইলিশ মাছ ভাপা খেতে খুবই ভালো লাগে। তো এটা আমাদের মানে বেশ কিছুদিন আগে খাওয়া হয়েছিল, কিন্তু লকডাউনের পর থেকে অনেকদিন খাওয়া হয়নি, বন্ধ ছিল। তো আজকে অনেক দিন পর আজকে ইলিশ মাছ ভাপা রান্না করব। তো আমার জিভে জল এসে যাচ্ছে, কেন আমার ইলিশ মাছ খুবই ভালো লাগে। কিন্তু অন্য কোনো মাছ, কাঁটা মাছ আমি খেতাম না, খাই না, কিন্তু ইলিশ মাছটা খাই। ইলিশ মাছটা ফেভারেট, ওই জন্য ভালো লাগে ইলিশ মাছ খেতে। এটা সবারই ইলিশ মাছ, বাঙালিদের মধ্যে সবারই ইলিশ মাছ খুব ভালো লাগে, এটা আর বলার কিছু নেই। আর কদিন পরে তো কালী পুজো, আর চার পাঁচ দিন, হ্যাঁ ছ সাত দিন বাকি আছে কালী পুজো। আর বাইরে লাইট খাটানো হবে, আর লাইটগুলো কোথায় রেখেছি খুঁজে এখন বার করতে হবে। আলমারিতে বা কোথাও হয়তো রেখেছি, মানে বছর এক বছর পর আবার বার হবে এরকম টাইপের। তো গুছিয়ে রাখা হয়েছে, কোথায় আছে জানি না, কোথায় আছে টেনে বার করতে হবে, কোথায় আছে খুঁজতে হবে, খুঁজে বার করতে হবে, জানি না এখন কোথায় আছে। তো ওটা খোঁজার কাজ হচ্ছে আমার কালকের, যে লাইটটা খুঁজবো কোথায় আছে। তো চলো এখন সরাসরি আমি কিচেনে চলে যাই, এখন ইলিশ মাছ রান্না হবে, চলো। আমি চলে এসেছি কিচেনে। তো ফার্স্টে আমি দেখাচ্ছি ইলিশ মাছের মাথা, দেখলেই বুঝতে পারবে। আর ইলিশ মাছগুলো এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আর এই মাছের মধ্যে ইলিশ মাছের ডিমও আছে, এই যে ইলিশ মাছে এটা ডিম। আর মাছ মানে ইলিশ মাছের যে তেলটা সেটা থাকে সেটাও আছে, কিন্তু এটা ইলিশ মাছে এই ডিম, এটা ডিম বেরিয়ে যাচ্ছে ডিমটা। তো আমি আমি কি কি ব্যবহার করছি সেগুলো আমি দেখাচ্ছি। যেগুলো মানে মশলা, যেটা সর্ষেটাকে ভালো করে বেটে নিয়েছি, আর এটাকে আমি ছেঁকে নেবো চা ছেঁকনিতে। তো এটা আমি এটা পুরো ভালোভাবে বেটে নিয়েছি। তো আমি এর মধ্যে হাফ চামচ কালো জিরে আর একদম এইটুকুনি কাছে করে দেখাচ্ছি, দেখাতে যাতে সুবিধা হয়, এইটুকুনি আদা আর দুটো কাঁচা লঙ্কা আর গ্রিন কালার আর দুটো রেড। এটাকে আমি একটু ফুল মতন বানিয়ে নেবো। এটাকে আমি জাস্ট ওপরে বসিয়ে দেবো আর এটা তরকারিতে দিয়ে দেবো। আর তার সঙ্গে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ এটা আমি দিচ্ছি। এটা কেন আমি দিই, এটা আমি ব্যবহার করি। তো আমি ফার্স্টে আগে আমি দেখি, ফার্স্টে আমি ইলিশ মাছটাকে সব মিক্সিং করব, মানে মাখাবো। ফ্রাই প্যানটা আমি একেবারে একেবারে ফ্রাই প্যানটা নিয়ে নিলাম। এটা ভালো করে ছেঁকে নেবো যাতে এটা খোলাগুলো, সর্ষের যে খোলাগুলো ওইগুলো বেরিয়ে যাবে। এটা পুরোটা জলটা যেটুকুনি ছিল সেটুকুনি দিয়ে দিচ্ছি, তা ভালো করে ছেঁকে নেব। এখনই একটা সর্ষের একটা ঝাঁঝ উঠছে, আর তাতে যদি সর্ষের তেলটা কাচ্চিখানে যে সর্ষের তেল সেটা যদি দেওয়া যায় সেটা আরও ভালো হবে। তখন তো মানে ঝাঁঝটা খুব ভালোই ওঠে। এটা খুব ভালো সর্ষে, এই জন্য ঝাঁঝটা উঠছে, আমার চোখে লাগছে ঝাঁঝটা। হয়ে গেছে, এটা পুরো হয়ে গেছে, এটা ছাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো ছিবড়ে, এই যে পুরো ছিবড়েটা বের করে দিয়েছি। আর আদাটা এইটা আমার মানে কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো এটা এটা খুব ভালো। এটা আদা চেঁচে দিতে সুবিধা হয়, একদম পুরো মিক্সির মতন পুরো মিহি হয়ে যায়। তাহলে আমি পুরো এরকমভাবেই দেবো, নিচে করে নিই।
অল্পই আদা দিচ্ছি, এটা খুব একটা বেশি আদা দিচ্ছি না।
আমাকে ক্যাডবেরি দিয়েছিল আর সুপর্ণাকে দিয়েছিল। না, আমাকে ক্যাডবেরি সুপর্ণাকে দিয়েছে ক্যাডবেরি। তার খদ্দের দাম বেশি। ওকে ওকে দশ টাকার ক্যাডবেরি, আমাকে দশ টাকার চিপস আর দশ টাকার ক্যাডবেরি।
আদাটা এইটুকুনি, মানে একদম একটুখানি, হাফ চামচেরও, হাফ চামচ না, একদম অল্প।
ওকে হ্যাঁ, কবে দিয়েছে? আমাকে তো ফেটে দিলে খেয়ে নিয়েছে। আমি স্নেহাদি।
আর এর মধ্যে কালো জিরেটা দিয়ে দিচ্ছি,
না, ওকে দিয়েছে, ও বেরিয়ে গেছে। তারপর আমাকে, তারপর তো স্নেহাদিকে স্নেহাদি তো লজেন্স সবাই স্যারকে স্নেহাদিকে লজেন্স দিয়েছে আর পাঁচ টাকা পাস দিয়েছে। স্যারকে চিপস দিয়েছে, ক্যাডবেরি দিয়েছে, পাস দিয়েছে, লজেন্স দিয়েছে, ভাইটাকে দিয়েছে চিপস, লজেন্স, পাস।
কাঁচা লঙ্কাটা আমি পুরো চিড়ে,
হ্যাঁ, মানে আমাদের ব্যাচের
আর এটাকে একটু ফুল মতন বানিয়ে নেব।
আমি সব সব থেকে বেশি স্যারকেই দেবে না। তারপরে আমি, তারপরে স্নেহাদি, না তারপরে না তারপরে আমি, স্যারের পরে আমি, আমার পরে সুপর্ণা, সুপর্ণার পরে হচ্ছে স্নেহাদি, স্নেহাদি তারপরে দেবজিৎ।
যা
অনেকেই আছে। না, আমার চেয়ে বড় দেবজিৎ তো নাইনে পড়ে, এই বছর এইটে পরের বছরে মাধ্যমিক দেবে। ওরা ও ও ও আছে আর ওর একটা বোন আছে। না, ওর একটা বোন আছে।
এটাকে এই যে ফুল মতন বানিয়ে নিলাম।
হ্যাঁ, প্রচুর একটু পুরো গলা না। মনে জানি না কয়েক মাসে, কেন ওর এই বছরে আগে চোদ্দ হয়ে গেছে আর আমার এই চোদ্দ হলো, তাহলে কে বড়? ও তো আর ও তার আর আমার চেয়ে মেশান বড়। স্বাস্থ্য কি রোগা, মানে আমি যেরকম ও তেমন।
এই যে ফুল মতন
তাও ছেলে, ওর একটা স্বাস্থ্য তো থাকবে।
এই এরমভাবে দিলাম।
আমি সাউন্ড করে বলে ওর সঙ্গে কথা বলতে আমিও সাউন্ড তারপরে
ঝাল হবে একটু। এবারে হাফ চামচ, এই ছোটো চামচে হাফ চামচ হলুদ,
তোর মায়ের গলা তোর গলা এক।
হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আমি এই প্লাস্টিক চামচটা দিয়ে গুলে নেব।
আরে ও যেখানে ক্যাডবেরি আর চিপস দিয়েছে তারপর কি বলছি, তারপর ঠিক হয়ে গেছে। হ্যাঁ, আমরা সেটাই ওই জন্য দেখলাম একসঙ্গে বসে ও আমি আর
নুন স্বাদ মতন,
ছাড় ওই
কাঁচা সর্ষের তেল।
আসলে স্যারকে আমাকে এখন তো বলতে গেলে অনেক মেয়েদের দিক ছেলেদের তো পছন্দ হবে দিদি বলে যা স্যার চলে গেলে হেবি মজা হয়, কিন্তু এখন সেটা আর হয় না, কারণ অনেক
দেখছি আর একটু তেল লাগবে, আমি একটু তেল দিয়ে দেবো। তেল নাহলে বেশ ভালো লাগে না।
গণেশ মন্দিরটা
এবারে মাছটাকে আমি ছেড়ে দেব।
ওই
এই যে পিস,
না অন্য জায়গায় যে গণেশ মন্দির আছে এখন নতুন তৈরি করেছে, রিক্সা স্ট্যান্ড ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই রাস্তা ওই না অন্য না, যে ঘরে এখন ভাড়া নিয়েছে নতুন ওখানে। না না, যেটা কাকার যে আলমারিটা ওটা ওখানে আছে, আর বাদ বাকি নতুন, বাদ বাকি নতুন কিনেছি, খাট নতুন, আর ফ্রিজও ফ্রিজ কাকার বউ আর
আর মাছের তেলটা আমি দিয়ে দিচ্ছি।
কাকার বউ আর কাকার
আর লেজা আর মাথাটা রেখে দেবো, এটা কালকের জন্য। এটা পুরো রেডি হয়ে গেছে।
আর আর কি আছে?
এবার এটাকে
তারপর আমি আবার ওকে
বসিয়ে দেবো।
আগের মাসে, তার আগে সেপ্টেম্বর মাসে, তখন পূজা ছিল হয়তো। না, আগস্ট মাসে তো পূজা এসেছিল, ওই মার্চে, ওই মার্চ
এবার এটা এখন মাছটা বসিয়ে দিলাম, মাছটা এখন হবে। এতে দেখতেও সুবিধা হয় মাছটা। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম লাগছে ওপর দিয়ে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দেখতে এরকম লাগছে। এবার আস্তে আস্তে ধোঁয়াটা ভিতরে বাষ্পটা এ হয়ে যাচ্ছে। তো এইভাবে তৈরি হবে এখন, এখন কিছুক্ষণ হবে। মাছটাকে এবার একটু উল্টো দিচ্ছি। আর এটা খুব সুন্দর সেন্ট ছাড়ছে।
ও আমার হচ্ছে সাড়ে সাড়ে চারটা তো
এবার ঝোলটা আর একটু কমবে।
ও এমনি একদম পড়ার বিষয়ে কথা বলি, এমনি যখন রাস্তায় যখন হাঁটি তখন গল্প করতে করতে যাই, তারপরে ওর বাড়ি চলে যাই, আমার বাড়ি।
ওর ওর না ওর বাড়ি ওই গলিটা ওই গলিটা আছে, কালী মন্দির আছে, ওই কালী মন্দিরের সোজা দিকে আর বাঁ দিকে যে রাস্তা আছে সোজা দিকে নিজস্ব বাড়ি।
খুবই ভালো।
হ্যাঁ, ওর বোনটা ছোট, আমার বোন একটু বড়। বলে আমার বোন আমাকে যা মারে এই করে যাই হোক করে না, ওর বাবা হচ্ছে স্কুল রাস্তায়।
বাপরে।
এখনও হবে আর একটু হয়ে এসছে, মনে হচ্ছে না এখনই খাই এরকম মনে হচ্ছে। ইলিশ মাছটা খুব সুন্দর একটা সেন্ট ছাড়ছে।
না না, ওটা নয়।
আর আদা যেটা দিয়েছি, আদার কিন্তু কাঁচার কোনো গন্ধ নেই, মানে কোনো সেন্ট ছাড়ছে না যে আদার। এটা সর্ষে, কাঁচা লঙ্কার আর সর্ষের তেলের এটা সেন্ট ছাড়ছে।
বলে আমার ভাই আমি বলছি তাই তোর ভাই সবই হবে, বলে হ্যাঁ ঠিক আছে ভাই, বলে আমার
মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমিও আমি ছোটবেলা থেকে কষ্ট করে এসেছি, আমি কারোর এক পয়সা খাইনি,
ঝোলটা খুব একটা বেশি রাখিনি,
লড়ে বুকে পাথর চাপিয়ে আমি ইনকাম করেছি,
দেখুন একদম কি সুন্দর, মানে ঝোল ঝোল নাই, একটু মাখা মাখা, বেশ ভালো হয়েছে।
পাথর চাপিয়ে দিয়ে কাজ করেছি। আমি একটা পয়সা নষ্ট করিনি। আমি
গরম গরম ইলিশ মাছ ভাপা রেডি।
আমাকে যে অপমান করছে করুক, আমি কারোর ক্ষতিও করিনি, কারোর দিকে তাকিয়েও দেখিনি, কারোর দিকে।